আসসালামু আলাইকুম everyone, welcome back to newvideo Fm Farhad Miah. আজকে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার এই কথাগুলো আপনাদের আশা করছি অনেক কাজে লাগবে। যারা বিড়ি সিগারেট খান, আমি তাদেরকে অনুরোধ করব, যারা অল্প আয় করেন, অল্প বলতে 20,000, 30,000, 25,000 টাকা আয় করেন, আমি তাদের উদ্দেশ্য করে বলতেছি। দেখেন, প্রতিদিন যারা 30,000 বা 35,000 টাকা প্রতি মাসে মানে আর্ন করেন বিভিন্ন চাকরিতে, ছোটোখাটো চাকরি বা ব্যবসা করেন, যারা বিড়ি সিগারেট খান তাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যদি মনে করেন প্রতিদিন 100 টাকার সিগারেট খান, তাহলে মাসে কত? 3,000 টাকা। এই টাকাটা বিড়ি সিগারেট না খেয়ে, পান না খেয়ে আপনারা যদি ইচ্ছা করেন যে প্রতিদিন 100 টাকা যদি সেভ হয়, তো মাসে কত? 3,000 টাকা। তো 3,000 টাকা যদি আপনার এক বছরে জমা করেন তাহলে কত হয়? 36,000 টাকা। যদি 2 বছর হয় তাহলে 72,000 টাকা। তা আপনারা একটা কথা মনে করবেন, এই 72,000 টাকা দিয়ে কিন্তু আপনি যদি ইচ্ছা করেন তাহলে একটা পাসপোর্টও তৈরি করতে পারবেন এবং মিনিমাম দুইটা থেকে দুইটা তিনটা দেশ ঘুরতেও পারবেন। ধরেন কোনো ভিসার প্রয়োজন নাই, কোনো কিছু প্রয়োজন নেই। আমার এই কথাগুলা কতটুকু যুক্তি আপনারা একটু ভেবে দেখবেন। কারণ দেখেন, সিগারেট কিন্তু এটা কোনো পেট ভরার কোনো জিনিস না, এটাতে আপনার কোনো উপকার আসতেছে না, বরং আপনার লাংস আস্তে আস্তে করে শেষ করে দিচ্ছেন। তা আমি অনুরোধ করবো এটাই। দেখেন, আমি অল্প আয়েতে কিন্তু কিছু দেশ সফর করেছি, ইনশাল্লাহ আরও স্বপ্ন আছে, আরও অনেক দেশে যাব, কিন্তু আগে আমি কিছু বলতে চাচ্ছি না। যাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে আমি কোথায় যাচ্ছি ইনশাল্লাহ। কারণ যারা 30, 35 বা 30-এর নিচে বয়স আছে, তারা এখনও আমি মনে করি আপনারা সিগারেটটা খাবেন না। এটা একবারেই মানব জাতির ক্ষতি ছাড়া কোনো উপকারে আসে না। প্রয়োজনে আমার যে বন্ধু বান্ধব রয়েছে, ফ্রেন্ড সার্কেল রয়েছে, অনেক জায়গায় চায়ের দোকানে আড্ডা দিতে গেলে ওরা বলে যে দোস্ত একটা সিগারেট, আমি যে না সিগারেট খাই না, আমি একটা কলা খাই, ওরা সিগারেট খায়। আমি হ্যাঁ, আমার নেশার মধ্যে একটা জিনিস আছে, আমি একটু চা খাই। চা এটা ধরেন অতিরিক্ত না, দিনে দুটা চা খাইতে পারি হাইস্ট, কিন্তু দুধ চাই খাই। এটা খাইলে দেখা যায় কি অনেক সময় ঘুম ঘুম যে একটা ভাব আসে, কোনো কাজ করতে গিয়ে কোনো প্রবলেম হয় না, এটার জন্য খাই। ভাই আসলে মেন কথা হলো আমার যে কন্টেন্ট, এটা আপনাদের প্রত্যেকেরই একটুকু হলে কাজে লাগবে। আর আমি এভাবেই কিন্তু তৈরি করতে চাচ্ছি। অনেকেই অনেকভাবে কিন্তু ভাইরাল হতে চেষ্টা করে। দেখেন, অনেকেই ফ্যামিলিকে নিয়ে বিভিন্নভাবে কিন্তু ভিডিও তৈরি করতেছে। আমিও করি নাই তা না, কিন্তু আমি এরকম কিছু করতে চাই না যেটা সমাজে খারাপ হবে।
সমাজে যেটা খারাপ হবে। কারণ আমার ভিডিও ছোট ভাই বোন, ভাই ভাতিজা, বাইগনা বাইগনিরা সবাই দেখে। দেখার মতো কিছু ভিডিও যদি আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি, এটাই আমি নিজেকে মনে করব, গর্ববোধ করব, আর কিছু না। মেন কথা হলো, আজকে যে এই ছোট্ট একটা টিপস ছিল আপনাদের জন্য, যারা সিগারেট খান আজকে থেকে ওয়াদা করেন যে আর সিগারেট খাবেন না। আমার কথা একটু শুনেন, আপনি এক বছর এই টাকাটা আর্ন করেন ভাই, একটা নর্মাল, আমি একবারে দেখছি নর্মাল একটা সিগারেটের দাম হয় 15 টাকা, বাদ দেন, আমি সিগারেট খাবো না, সমস্যা কি? আমি তো ভাই সিগারেট খাই না, আমার কোনো নেশাও না, আমি বুঝি না এটা কি কারণে খায়। তারপর আমি বলি না কোনো নেশা করতে, মদ খেতে বা কোনো কিছু নেই, ওটা তো মদ তো একটা পানির মতো জিনিস, তারপরেও তো একটা তৃপ্তি পাচ্ছি। সিগারেটটার ভিতরে কি মজা আপনারা পান? কিন্তু আমি ওইটাও খাই না। আমি কিন্তু কোনো অ্যালকোহল যাবে তো কোনো সিগারেট মদ আমার লাইফে আমি খাই নেই, এটা বাস্তব কথা। কিন্তু আমি অনুরোধ করব, যারাই খান পরিহার করেন, বিদেশে সফর করেন, কাজে লাগবে, আশা করছি কাজে লাগবে। বড় স্বপ্ন দেখতে পারবেন। মানুষ কিন্তু বড় স্বপ্ন দেখে, কেউ ছোট দেখে না। আসলে যদি আমার এই ছোট্ট টিপসটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই কমেন্টস করে যাবেন, আর ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।